বাংলাদেশকে বিশ্বকাপ থেকে অন্যায়ভাবে বাদ দিয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়া মানেই আইসিসি, আইসিসি মানেই ইন্ডিয়া, সেই জন্য আমি ইন্ডিয়ার কথা বললাম। সেই ইন্ডিয়াতে বিশ্বকাপ খেলা নিয়ে বিশাল একটা সংখ্যা, বিশাল একটা আছে, কি বলবো, এই নিপা ভাইরাস নিয়ে ইন্ডিয়াতে খেলা নিয়ে এখন হবে কি না হবে না সেটা আছে দুই ভরসার ভিতরে চলে এসেছে। বিশাল একটা টেনশনে আছে জয় শাহ যে বিশ্বকাপ যদি শেষ পর্যন্ত না হয় তার ওই নাকটাই কাটা যাবে, নাকটাই কাটা যাবে। তার এই বিশ্বকাপ নিয়ে অনেক রকম চাপাবাজি করেছে ইন্ডিয়া। তো শেষ পর্যন্ত যদি এই ভাইরাসটা, এর আগে করোনা ভাইরাস ছিল, এখন নিপা ভাইরাস, এই ভাইরাসটার ভ্যাকসিন এখন পর্যন্ত তৈরি করতে পারেনি ইন্ডিয়া বা দেশ বিশ্ববাসী তৈরি করতে পারেনি। এই ভাইরাসটা খুবই বিপজ্জনক, এই ভাইরাসটা খুবই বিপজ্জনক। যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু এই বিশ্বকাপে অংশগ্রহণ করবে না সব দেশগুলো, করবে না, কখনোই করবে না। জীবনের রিস্ক নিয়ে এই বিশ্বকাপে অংশগ্রহণ করবে না বা দেশরাও করতে দেবে না। তো যদি বিশ্বকাপ ইন্ডিয়াতে না হয় তাহলে কিন্তু বাংলাদেশের চান্স থাকবে এই বিশ্বকাপটা খেলা, বাংলাদেশের চান্স থাকবে এই বিশ্বকাপ খেলা। কারণ এই বাংলাদেশ ইন্ডিয়াতে যাবে না, সেই কারণেই বাংলাদেশ বাদ হয়ে গেছে বিশ্বকাপ থেকে। যদি ইন্ডিয়াতে বিশ্বকাপ না হয় তো বাংলাদেশ সেখানে চান্স পাবেই, পাবেই। কোনো দিক থেকে কোনো হিসাব নিকাশে কোনো ইয়ে নাই, বাংলাদেশ বিশ্বকাপ থেকে চান্স পাবে। কারণ বাংলাদেশ যোগ্য দল, বাংলাদেশ আপনার বাছাই পর সবকিছু ঠিকঠাক করে বিশ্বকাপে চান্স পেয়েছে। তো আপনার বাংলাদেশের হচ্ছে বাংলাদেশকে বাদ দিয়ে যে দলটাকে নিয়েছে, স্কটল্যান্ডকে নিয়েছে, সে কিন্তু বাছাই পর্বেও চান্স পায়নি কো, বা বিশ্বকাপে চান্স পায়নি কো। তো সেই দলটাকে বিশ্বকাপে আনছে, ভালো কথা, বাংলাদেশ খেলছে না সেই কারণে আনছে। যদি বিশ্বকাপ বাংলাদেশ মানে ইন্ডিয়াতে না হয় এই আপনার হচ্ছে নিপা ভাইরাসের কারণে, তাহলে কিন্তু বাংলাদেশ বিশ্বকাপ খেলতে পারবে। বাইরের কোনো রাষ্ট্র হলে অবশ্যই বিশ্বকাপ খেলতে পারবে। আর একদমই স্বপ্ন মিশে যাবে ইন্ডিয়ার, কারণ ইন্ডিয়া অনেক শখ পোষে, অনেক রকম রাজনীতি করে এই বিশ্বকাপটা একদম দেশের ভিতরে রাখতে চাইছে। যদি হয় এই নিপা ভাইরাস, তাহলে কিন্তু তাদের এই যে একটা আক্রমণ, তো তাদের যে হচ্ছে একটা কি বলবো, তাদের আক্রোশ, এই আক্রোশটা কিন্তু একদম ধ্বংস হয়ে যাবে, তাদের এই গৌরবটা একদমই ধ্বংস হয়ে যাবে। আল্লাহর তরফ থেকে আমার মনে হয় এই নিপা ভাইরাসটা সে দিচ্ছে, আমার মনে হয় দিচ্ছে। তাদের এই যে বিশ্বকাপ নিয়ে নানা নানা নাটকীয় প্রতিদিনই একটা করে মোড় ঘোরে, এটার প্রতিশোধ মনে হয় সাধারণ এই দেশবাসী না নিতে পারলেও আল্লাহর তরফ থেকে এই হচ্ছে তাদের হচ্ছে নিপা ভাইরাসটা তাদের দেশে দিয়া। এখন এই নিপা ভাইরাসটা খুবই বিপজ্জনক। আমি আশা করি আমার মানে আমি আমার বক্তব্য বলি যে নিপা ভাইরাসটা যেন অন্য কোনো দেশে না ছড়ায়, বা ইন্ডিয়াতেও যেন যারা সাধারণ মানুষ আছে, যারা অনেক সাধারণ মানুষ আছে, তারা হচ্ছে আপনার এইটা যেন ভোগান্তিকে না হয়, অল্পতেই যেন সেরে যায়। তো দেখা যাক এখন শেষ পর্যন্ত ইন্ডিয়া এটা কি করতে পারে, বা এই নিপা ভাইরাসটাই মানে কেমন হয়ে ওঠে, বা যদি বেশি হয়ে যায় তখন কিন্তু সত্যি বিশ্বকাপ ইন্ডিয়াতে হবে না, কখনোই হবে না। আইসিসি যতই চালবাজি করুক না কেন, ওই জয় সাহা যতই চেষ্টা করুক না কেন, ইন্ডিয়াতে নির্বাচন, এই মানে নির্বাচন সরি, বিশ্বকাপ হবে না, কখনোই হবে না। কারণ এই যে এর আগে করোনা ভাইরাস হয়েছে, এটা নিয়ে আমরা দেখছি ক্রিকেট বিশ্ব কি অবস্থা, দলগুলোই পাঠাতে চায়নি, একটা দলও পাঠাতে চায়নি। সেখানে পুরো হচ্ছে 18-19টা দল বিশ্বকাপ খেলবে হচ্ছে ইন্ডিয়াতে, এটা খুবই টাফ ব্যাপার, খুবই টাফ ব্যাপার। এখন দেখার বিষয় এই হচ্ছে নিপা ভাইরাসটা কোন পর্যায়ে পৌঁছায়, আর যদি বেশি হয়ে যায়, যদি বিশ্বকাপ শেষ পর্যন্ত না খেলতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশেরও কপাল খুলবে, এই বিশ্বকাপে তারাও খেলতে পারবে আশা করি।